কোটি কোটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন আল্লামা Delwar Hossain Sayedi যদি এই মঞ্চে উপস্থিত হতো, তাহলে লক্ষ কোটি জনতার হৃদয়ের সমস্ত ভালোবাসা এবং আশা পূর্ণ হতো। মতিউর রহমান নিজামী সহ, কাদের মোল্লা সহ, মীর কাসিম আলী সহ, আমাদের গোলাম আজম সহ যে সমস্ত জাতীয় নেতাদেরকে হত্যা করা হয়েছে, আগামী নির্বাচনের আগে আমরা তাদের বিচার এবং এই ভোটের মাধ্যমে আমরা তাদের দাঁত ভাঙা জবাব দেব।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আজকে বাংলাদেশ জামাত ইসলামের এই জাতীয় সমাবেশের আমাদের 7 দফা দাবি, এই 7 দফা দাবির প্রথম নম্বর হলো জুলাই গণঅভ্যুত্থানের আহতদের পরিবারের পুনর্বাসন এবং পিআর পদ্ধতির মাধ্যমে জাতীয় নির্বাচন এবং প্রবাসী ভাইদের ভোটের ব্যবস্থা করা এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করে ভোটের পরিবেশ তৈরি করা এবং জুলাই গণহত্যার বিচারের দাবি আমরা জানাই। প্রয়োজনীয় মৌলিক সংস্কার ছাড়া কোনো নির্বাচন আমরা গ্রহণ করব না এবং জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না। এই নির্বাচন আজকের এই সমাবেশ থেকে আমিরে জামাত যে দিক নির্দেশনা দেবে, আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সেই নির্দেশনা পালন করবে ইনশাআল্লাহ। আজকের এই জাতীয় সমাবেশে সারা বাংলাদেশের কোটি কোটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন আল্লামা Delwar Hossain Sayedi যদি এই মঞ্চে উপস্থিত হতো, তাহলে লক্ষ কোটি জনতার হৃদয়ের সমস্ত ভালোবাসা এবং আশা পূর্ণ হতো। কিন্তু ফেসিবাদীরা আমাদের আল্লামা সাঈদীকে তারা বেঁচে থাকতে দেয় নাই। আমাদের জাতীয় নেতা নিজামী সাহেব, মতিউর রহমান নিজামী সহ, কাদের মোল্লা সহ, মীর কাসিম আলী সহ, আমাদের গোলাম আজম সহ যে সমস্ত জাতীয় নেতাদেরকে হত্যা করা হয়েছে, আগামী নির্বাচনের আগে আমরা তাদের বিচার এবং এই ভোটের মাধ্যমে আমরা তাদের দাঁত ভাঙা জবাব দেব। আমরা দীর্ঘদিন কারা মুক্তির পরে আমাদের জাতীয় নেতা এটিএম আজহার সাহেব মুক্তি পেয়েছে, আজকে তিনি মঞ্চে আসবেন, এর জন্য আমরা আনন্দিত। আমরা আরো খুশি হতাম যদি আমাদের আরো যে সমস্ত কেন্দ্রীয় নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে আল্লামা সাঈদী সহ, তারা যদি আজকে এই গণহত্যার শিকার না হয়ে ফেসিবাদীর শেখ হাসিনার রোষানলে পড়ে যদি তারা ফাঁসির মঞ্চে না যেত, তাহলে আজকে এই জাতীয় সমাবেশ সফল হয়ে যেত।
তারা পাগল হয়ে গেছে জামাতের জনপ্রিয় দেখি।
আজকের সমাবেশ থেকে আমাদের মুসলমানের যা ক্ষতি করছে, যে ক্ষতি করছে, যত বড় তত বড় মালানা হকলের মারছে ইহুদি নাসারার মতন, আমরা তাদের বিচার চাই। কিন্তু যদি আজ এই নেতাগুলো থাকতো, ভারতের ইহুদি নাসারারা মুসলমানের জন্য এত মাথা উঠে কথা বলতে পারতো না। কিন্তু তাদের মারি এখন মোদি এভাবে আঙুল নাচে কথা বলতেছে আঙ্গ মুসলমানের উপরে, এবং মুসলমানের যত নির্যাতন করছে সারা বিশ্বে। আমরা বাংলাদেশের মধ্যে শতকরা 95% মুসলমান, হওয়ার পরে মোদির কথা ধরি, কিন্তু আঙ্গ জামাত ইসলাম রে সব শেষ করছে। আমরা এটার বিচার চাই এবং শেখ হাসিনার বিচার চাই।
শেখ হাসিনার বিচার চাই।